আসসালামু আলাইকুম। যারা মিউজিক লাভার আছেন বা এই ধরনের স্পিকারে গান শুনতে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি। গাইজ, এই ধরনের স্পিকারে গান শুনতে কিন্তু অনেক ভালো লাগে, বা আপনার নাটক দেখি বা ছবি দেখি অনেক ক্ষেত্রে এই স্পিকার কিন্তু আমাদের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে একটি ভালো কোয়ালিটিফুল, ভালো স্মুথ সাউন্ড দেয় এরকম একটি স্পিকার আপনি কিভাবে বুঝবেন? তো যাই হোক, এই স্পিকারটি কিন্তু খুবই জনপ্রিয় স্পিকার এবং এই স্পিকারটি আমি পাঁচ বছর ধরে ইউজ করছি। তো পাঁচ বছর ইউজ করার পরে একটি স্পিকারের রিভিউ দিচ্ছি। সো আশা করি আপনারা অ্যাকুরেট এবং সত্য একটি রিভিউ আপনারা পাবেন। তো গাইজ, এই স্পিকারটি কিন্তু আমি পাঁচ বছর ইউজ করছি গত, এবং এই স্পিকারটি আমি দারাজ থেকে নিয়েছিলাম মাত্র নয়শো টাকা দিয়ে। তো দারাজ থেকে নয়শো টাকা দিয়ে নেওয়ার পর, দারাজ মানেই যে সব প্রোডাক্ট খারাপ হয় বিষয়টা কিন্তু এরকম নয়, এটি একটি প্রমাণ। তো নয়শো টাকা দিয়ে এই প্রোডাক্টটি নেওয়ার পর আমি কিন্তু পাঁচ বছর ধরে ইউজ করছি, এখন পর্যন্ত প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি, ব্যাটারি চার্জিং এবং বিল কোয়ালিটি সব দিক থেকেই একশোতে একশো রয়েছে। তো এই স্পিকার সম্পর্কে বলতে হলে প্রথমেই বলবো যে এটি একটি চায়না কোম্পানির স্পিকার, Bonks কোম্পানি এবং চায়না কোম্পানি। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা বলতে হলে এটি সম্পূর্ণ প্লাস্টিক দিয়ে তৈরি, বাট হ্যাভি প্লাস্টিক এবং খুবই সুন্দর, মজবুত এবং খুব ওয়েট, লাইট ওয়েট না, এটি বেশ ভালোই ওয়েট। তো এই স্পিকারটা দেখতে পাচ্ছেন আপনারা বিল্ড কোয়ালিটি কীরকম। তো খুবই হ্যান্ডি একটি স্পিকার, যেখানে সেখানে হাতে করে নিয়ে যাওয়া যায়। তো এই গেল বিল্ড কোয়ালিটি। সেকেন্ডে আসি চার্জিং ব্যাকআপ। তো এই স্পিকারটি কোম্পানি ক্লেম করছে ষোলো ঘন্টা একটানা সার্ভিস দিতে পারবে ফুল চার্জে। তো এই স্পিকারটিতে ব্যবহার করা হয়েছে টু থাউজেন্ড এম্পিয়ারের রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি। তো আমি যখন প্রথম প্রথম এই স্পিকারটি কিনি তখন কিন্তু আমি বারো ঘন্টার উপরে ব্যাকআপ পেয়েছি। তো এই মুহূর্তে হয়তো বা ব্যাকআপ বারো ঘন্টা না পেলেও দশ ঘন্টার উপরে অবশ্যই আপনি ব্যাকআপ পাবেন, কেননা চার্জিং ব্যাকআপ কিন্তু অনেক ভালো এই স্পিকারের। তো এখন আসি মূল কথায়, সেটি হলো সাউন্ড কোয়ালিটি। দেখুন, স্পিকার যতই আপনার ব্যাটারি কোয়ালিটি ভালো হোক বা বিল্ড কোয়ালিটি ভালো হোক, দেখতে সুন্দর হোক, তা দিয়ে কিন্তু আমাদের কিছু যাবে আসবে না। আমাদের মূল দরকার হলো সাউন্ড। তো সাউন্ডের ক্ষেত্রে এই স্পিকারটি কিন্তু কোনো কম্প্রোমাইজ করেনি। সাউন্ডের ক্ষেত্রে আপনি একশোতে একশো পারফরমেন্স পাবেন। তো আপনারা ভিডিও শেষে কিন্তু আমরা একটা টেস্ট দেখাবো যে স্পিকার আসলে কীরকম সাউন্ড দেয়। তো আমি একটু মুখে বলে আপনারা বুঝে নেন। যেমন আপনি যদি কোনো ডিজে গান শোনেন, সেক্ষেত্রে আপনি বেসগুলো কিন্তু খুব স্মুথলি শুনতে পাবেন, যেমনটা আমরা কম্পিউটার বক্স বা অন্যান্য বড় বক্সে শুনে থাকি। তো সেক্ষেত্রে বড় বক্সের ব্যাপারটা হচ্ছে এটা অনেক লাউডলি হয়। তো এটা যেহেতু ছোটো বক্স, তারপরে এটা যথেষ্ট সাউন্ড বেশি, অনেক সাউন্ড। আপনার ঘরের ভিতরে মোটামুটি ফুল সাউন্ড দিলে অনেক সাউন্ড হয় এটা। আর বেসের কথা বললে স্মুথ বেস, বেসটা ফেটে যাবে না। অনেক সাউন্ড বক্স আছে যে ফুল সাউন্ড দিলে বেসটা ফেটে যায়, ঠিক আছে, কেমন সাউন্ডটা শেক করে, নয়েজ আসে, কিন্তু এটা সেরকম নয়। এটার বেসটা খুবই স্মুথ দেবে এবং গানের কথা বললে খুবই মিষ্টি একটা সাউন্ড, মানে গান জাস্ট শুনতে মন চাইবে, ঠিক আছে। তো এই স্পিকারটা আমি পাঁচ বছর ইউজ করছি, এখনও পর্যন্ত ইউজ করছি, কেননা চার্জিং ব্যাকআপটা অনেক ভালো। তো আমি দেখলাম যে আমি পাঁচ বছর আগে নয়শো টাকা দিয়ে একটি স্পিকার নিই। তো এই স্পিকারটির বর্তমান বাজার মূল্য কত আছে এটি দেখার জন্য আমি দারাজে যাই এবং দারাজের যে ওয়েবসাইট সেখানে গিয়ে দেখি যে বর্তমান এই স্পিকারটার বাজার মূল্য উনিশশো টাকা।
তো বুঝতেই পারছেন যে পাঁচ বছরে স্পিকারের মূল্য প্রায় দ্বিগুণেরও বেশি বেড়ে গিয়েছে। তো এখানে অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন সব প্রোডাক্টেরই দাম বেড়েছে, সেই হিসেবে কিছু দাম বাড়তে পারে। আরেকটি বিষয় হলো স্পিকারটি যেহেতু রিভিউ ভালো বা ফিডব্যাক ভালো এবং সেল হচ্ছে ভালো, সেক্ষেত্রে এই স্পিকারটির দাম তারা বাড়িয়ে দিতে পারে, এটিও হতে পারে। তো আমি বলবো আপনার বাজেট যদি দু হাজার টাকার আশেপাশে বা নিচে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই স্পিকারটি চয়েস করতে পারেন। এটির আকৃতি বা সাইজ আপনারা হয়তো বা ভিডিওতে দেখলে বুঝতে পারছেন, তারপরও আপনাদের বলি একটু পানি খাওয়ার মগের মতো একটি আকৃতি হবে এবং সাইজ দিয়ে আসলে সব ম্যাটার করে না। যেমন অনেক স্পিকার বর্তমান বাজারে পাওয়া যায় যে লম্বা বক্সের মতো বড় সাইজ, কিন্তু কাজের বেলায় বা সাউন্ড কোয়ালিটি সেরকম ভালো না। তো সেক্ষেত্রে সাইজ সাইজটা আসলে ম্যাটার করে না, মূলত পারফরমেন্সটাই গুরুত্বপূর্ণ আমার কাছে। তো সেক্ষেত্রে আমি বলবো উনিশশো টাকা দিয়ে বর্তমানে এই স্পিকারটা কেনাও অতটাও লস হবে না। গাইস, এই ছিল স্পিকারের রিভিউ। আপনারা নিঃসন্দেহে স্পিকারটি কিনতে পারেন। স্পিকারটি আপনারা দারাজের ওয়েবসাইটে পেয়ে যাবেন। স্পিকারের নাম হলো Bonks, চায়নার একটি কোম্পানি, এবং বর্তমান দারাজের মূল্য উনিশশো টাকা হচ্ছে, হয়তোবা ডিসকাউন্ট দিয়ে কিছু কম বেশি হতে পারে। সো গাইস, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।